রেল লাইনের ইলেকট্রিক তারে নিজেকে তড়িদাহত করার চেষ্টা, অবশেষে RPF এর প্রচেষ্টায় প্রাণে বাঁচল আকাশ পেগু। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নিউ ফরাক্কা রেল স্টেশনে। জানা গিয়েছে, আকাশ পেগু আসামের বাসিন্দা। সোমবার সকালে নিউ ফরাক্কা রেল স্টেশনে এসে ট্রেনের উপরে চেপে ইলেকট্রিক তারে বিদ্যুৎ সংযোগ করে আত্মহত্যার চেষ্টা করে। তৎক্ষণাৎ RPF এর নজরে এলেই রেল লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়, আর তারপরেই আকাশ পেগুকে RPF উদ্ধার করে এবং তাকে নিজেদের হেফাজতে রাখা হয়। RPF সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি আসাম রাজ্যে। কাজের সূত্রে কেরালা গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে ফরাক্কায় নেমে এই ঘটনাটি ঘটিয়েছে বলে জানা যায়। যদিও তার জীবন রক্ষা পেয়েছে, কাউন্সেলিং করা হচ্ছে বলেও জানা গিয়েছে।
এই পারবে না, এই বাবা, সামলাতে পারবে না, থামতে পারবে না।
পড়ুক না বাল, নিচে পড়ুক। লাগাও, লাগাও, মার লাগাও।
কেউ মারবে না, এই, কেউ মারবে না। চলো, ওকে নিয়ে চলো। আগে অফিসে নিয়ে চলো, কেউ মারবে না ওকে। এক টাকা হাত দেবে না কিন্তু গায়ে। আগে অফিসে নিয়ে চলো, আগে অফিসে নিয়ে চলো স্যার। আচ্ছা, ধীরে ধীরে, ধীরে ধীরে, কি হয়েছে ওটা আগে শোনা হবে। চলো, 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 আগে শোনা হবে, চলো। চলো দাদা, চলো, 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 আগে নিয়ে চলো।